আসসালামু আলাইকুম। শুরু করছি, বাসা থেকে শুরু করতে পারিনি। এখন আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি আমাদের বাড়িতে। এই তো কেন জিঞ্জিরা না জিঞ্জিরা, এই যে আমরা সবাই যাচ্ছি, আমরা সিএনজিতে। মিম, আম্মু, রাইসা, অরিত্র হাই বলো। ও তো অবস্থা।
আমার তো শিক্ষা হইব না, আমার শিক্ষা হইব না, দেখো না তোমার শিক্ষা হইতাছে, আমার
না এবার রোজার মধ্যে রেজারে বসাবো দোকানে। গ্রামীণ রাস্তাটা অনেক ঠান্ডা ঠান্ডা। সব ভাই বোন একসাথে থাকলে তাহলে বারবিকিউ করা যায়। আলিয়া তো আলিয়া না, আলিয়া মিম থার্ড ইয়ার যারা আছে না, ওরা একটু যেতে যায়। এখনো কমপ্লিট হয়নি টোটাল। যেটা ভাইয়ের ঘর, এই যে ডাইনিং, ড্রয়িং, এটা আমার নানি দাদি, নানি দাদি। এটা আমার ভাইয়ের ঘর, আমার ভাই বিদেশ থাকে। এটা ওর রুম। এখান থেকে বারান্দা অনেক সুন্দর দেখা যায়। এই যে গাছ গাছ, এই যে আমরা এখন নদীর পাড় যাব। অনেক সুন্দর নদীর ওয়েদারটা। ওয়াও, বোট কোথায়? আসো।
এদিকে দইও বিক্রি করে।
কোথায় বাবা?
এই যে।
আচ্ছা খাবো নে, চুপ, কিছু
এদিকে পটে ছিল, পটে ছিল এদিকে পালা দিছো।
হুম, তো আমি নাচি পাবো না, আমি এটা উইকেট করাবো।
আউ, এটা কে ছিল?
বেশিক্ষণ হাঁটলে না পায়ের ব্যালেন্স পাই না। আর এই যে আমরা নদীর পাড়ে ছোট মিনি, এটাকে বলে ছোট কক্সবাজার। আমরা সবাই এখানে অনেক এনজয় করতেছি। এটা মিনি কক্সবাজার।
আর ওই নৌকাটা উঠাইস।
এই যে ওই যে ছোট্ট নৌকা ওখানে। এই যে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা ওয়েদার। ওই যে ওরা, ওই দেখেন ওরা ছবি তুলতেছে, কত পোস্ট নিয়ে করছে।
চলে যাচ্ছে, যত 2 বছর বাদে। তোমার জবের কি অবস্থা? জব কি খুঁজতেছো?
মারুফা, তোকে তো সুখবর আছে।
কি খবর?
মমতা কইতাছে কালকা রাইতে মুরগি পুরবো, সবটা মিলে আমার ফুর্তি করবো।
বারবিকিউ করবো, আমি তো চলে যাবো।
দেখি সকাল সকাল যাবো গা।
ও,
এই আমার ফুর্তিটা পাবি কই?
হ্যাঁ সকাল সকাল যাবো গা।
হুম, তা ঠিক।
যাও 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 যাও, চাপো চাপো, মাঝখানটা চাপো।
দেখবে তোমাকে তাহলে তুমি তো দিবে না, যে তুমি মাত্র গেছো, তুমি কিভাবে জব পাবা?
আচ্ছা
মানে জবের এক্সপিরিয়েন্স থাকবে, তো তোমাকে দেখবে না।
থাকবো না, হ্যাঁ।
আরে বোলিং এরা ভালো বল। আবার কাজ কর, হাত ঘুরা কর, হাত ঘুরা।
ভাই দেখছো আমি কি ক্যাচটা ধরছি?
কিছু না দেখিনি তো।
তোমার হলো অন্য একটু অন্য অন্য, মানে একটু নর্মাল কোশ্চেন করো, টেম্পারেচার।
এখন আমি করব।
কি জোরে কর বোলিং কর না, হাত ঘুরা এত জোরে বল করো।
9টা হইছে,
হ্যাঁ, ওইগুলা পাবা, ওগুলা পাবা, ওগুলা।
ওকে ওকে,
10টা হয়ে গেছে।
বাস বাস, সেই বোলিং, সেই বোলিং, সেই বোলিং।
তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ চাই, ইংলিশে হবে না।
আমি তো ভিডিও করলাম, পারি না।
না ভিডিও করছি না।
হ্যাঁ,
ও,
সুন্দর করে বলটা মার, ঘষায় মার।
একটা আর কথা আসছে।
হ্যাঁ, দেখো এখনো তো সময় আছে, 6 মাস, 6 মাস দেখলো, 6 মাস পরে হয়তো অ্যাপ্লাই অ্যাপ্লাই করলে কোনো সময় জব পাওয়া যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন না পাইলে কিভাবে?
হ্যাঁ একটু ঘষে আমার।
হ্যাঁ, তা তো বুঝি, কিন্তু এখন কি করবে?
ব্যাট
এখন তো পাচ্ছে না, সময় লাগবে না।
আমি তো বললাম
আচ্ছা যেভাবে খেলতে পারো, আচ্ছা যেভাবে পারো ওইভাবে।
আফনানের ফার্স্টের দিকে নাবিলের সাথে দেখা হয়েছিল, তারপর হচ্ছে তোমার ইয়ের সাথে, শাহেদের সাথে, ইমরানের সাথে, সুমনের সাথে, ওদের সাথে দেখা হয়েছে।
ব্যাটটা দে।
ইমরানের তো আমার, আমি যে ক্লাসে সিট পড়ছি না, ওই ক্লাসে সিট পড়ছে।
বেরিয়ে করতেছো।
শাহেদের সাথে, ওদের সাথে, ইয়ে সুমাইয়ের সাথে, ওদের সাথে দেখা হয়েছিল। আর আফনানের সাথে প্রথম দিনই দেখা হয়েছিল ফার্স্টের দিন। কথা বলে নাই আমার সাথে, আমি ওর সাথে কথা বলি না।
কেটে গেছে মনে হয়, হাত কেটে গেছে মনে হয়।
শাহেদ ওরা আমার, হ্যাঁ শাহেদ ওরা আমার সাথে কথা বলতেছে না, একজন দিচ্ছে মানে আর মানে আবার দিবে যতটুকু শুনতে পাইলাম আশেপাশে থেকে।
জুতাগুলি এক সাইড করে রাখো না।
হ্যাঁ, যে ব্র্যাকে জব করে না,
ওয়াও।
Good shot.
ব্র্যাকে জব করে। হুম।